ধর্মনগর শহরে উত্তর ত্রিপুরা লিগেল সেলের উদ্যোগে একটি সভার আয়োজন করা হয়, যেখানে এই সভায় উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। তেইশে ফেব্রুয়ারি শুক্রবার দুপুর আনুমানিক তিনটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে উত্তর ত্রিপুরা লিগেল সেলের অফিসে উত্তর ত্রিপুরা লিগেল সেলের উদ্যোগে একটি সভার আয়োজন করা হয়, যেখানে এই সভায় উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ। এই সভায় উপস্থিত হয়ে মলিনা দেবনাথ সভায় উপস্থিত সকল অ্যাডভোকেটদের জনগণদের পাশে থাকার এবং জনগণদের সমস্ত আইনি সহায়তা করার আহ্বান জানান। সেই সাথে এই সভায় নতুন যারা অ্যাডভোকেট ভাই বোনরা রয়েছে, সেই অ্যাডভোকেটদেরও উত্তর ত্রিপুরা লিগেল সেলের অফিসে স্বাগত জানানো হয় এবং তাদের সংবর্ধনা দেওয়া হয়।